গাজীপুরের শ্রীপুর উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন স্কেল ১০ম গ্রেডে উন্নতি করার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেন শিক্ষকরা। বুধবার ২ অক্টোবর বিকালে উপজেলা পরিষদের সামনে মানববন্ধন করেন তারা। লোহাগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান মাস্টারের সভাপতিত্বে ও কাওরাইদ ইউনিয়ন ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আসাদুল্লাহর সঞ্চালনায় শিক্ষকরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, সুশিক্ষিত জাতি গঠনে প্রাথমিক শিক্ষা ভিত্তি হিসাবে কাজ করে। প্রাথমিকের শিক্ষকরা শিক্ষার শ্রুতিগার হিসাবে কাজ করেন। দেশের শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক শিক্ষকদের ভূমিকা সবথেকে বেশি। তারপরও দীর্ঘদিন ধরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। স্নাতক বা সমমানের যোগ্যতায় পুলিশের সাব ইন্সপেক্টর, মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, ডিপ্লোমাধারী নার্স, উপসহকারী কৃষি কর্মকর্তাদের ১০ম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। সেখানে একই যোগ্যতার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ১৩তম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে, যেখানে অষ্টম শ্রেণী পাশের একজন গাড়ি চালক বেতন পায় ১২তম গ্রেডে। এ থেকে বোঝা যায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কতটা অবহেলিত। এ সময় বক্তারা আরও বলেন, শিক্ষার ভিত্তি মজবুত করতে হলে অবশ্যই প্রাথমিক শিক্ষকদের সঠিক মর্যাদা দিতে হবে। এজন্য অনতিবিলম্বে তাদের দশম গ্রেড উন্নতি করার দরকার। এ যৌক্তিক দাবি পূরণ না হলে পরবর্তীতে আরও বৃহত্তর কর্মসূচি পালনের ঘোষণা দেন শিক্ষক নেতারা। স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল হোসেন, পিসি জিউসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাহবুবুর রহমান, প্রধান শিক্ষক, কেওয়া পূর্বখণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফরিদা ইয়াসমিন, কেওয়া পশ্চিমখণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়, আতিকুর রহমান, সহকারী শিক্ষক, রাইন্দাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফারজানা ইয়াসমিন, সহকারী শিক্ষক, ট্যাংরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাসুদ ইবনে মোবারক, সহকারী শিক্ষক, দক্ষিণ বাংলাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলামিন মণ্ডল, বাপ্তা বেলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ উপস্থিত ছিলেন।
এখানে আমরা যারা আছি, এখানে হয়তো আমাদের পার্থক্য থাকতে পারে, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা সকলে একটা বিষয়ে একমত যে প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড, এই ব্যাপারে আমাদের কার কোনো বিরোধ নেই। যেহেতু আমরা আসলে সকলেই দাবি একটা, আমরা আশা করি অচিরেই আমরা আমাদের এই দাবি বাস্তবায়ন হবে এবং এই দাবি তখনই বাস্তবায়ন হতে পারে যদি আমরা আমাদের এই শ্রীপুর উপজেলার সকল শিক্ষক, সকল ভেদাভেদ ভুলে আমরা একই মঞ্চে অবস্থান করতে পারি।
আমি বলবো সর্বপ্রথমে যে যারা আজকে আমাদেরকে এখানে দাঁড়িয়ে আমাদের দাবি কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন, আমরা প্রথমেই তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। তার পরবর্তীতে আপনারা আজকে যে প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেডের যে দাবি, সারা বাংলাদেশ জুড়ে যে ঝড় উঠেছে, আমি সেই ঝড়ের সাথে একমত এবং যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা সকলের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং মাঠে থাকবো এবং এটা শেষ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা যেন সারা উপজেলা শিক্ষকদের সমস্যা নিয়ে আমরা সকলে একত্রে এমনিভাবে একত্রভাবে আমরা কাজ করতে পারি। আমাদের এই ন্যায্য দাবি যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় না হয় ততদিন পর্যন্ত আমরা সকলে একত্রিত হয়ে সকলে একত্রিত।
বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের জানাই সশস্ত্র সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। sreepurupazila কমপ্লেক্সে আজকের এই সমবেত উপস্থিতি প্রমাণ করে যে প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেডের বেতন এটা প্রাণের দাবি, হৃদয়ের দাবি। শিক্ষক যদি ভালো থাকে তবে বিদ্যালয়ের শিক্ষকতা করা যায় খুব সহজভাবে। মনে রাখতে হবে, প্রাথমিক শিক্ষা জাতি গঠনের প্রথম ভিত্তি। আর এই ভিত্তি যদি জাতির শক্ত হয়, মজবুত হয়, টেকসই হয়, তবে শিক্ষা পুরোপুরিভাবে বাস্তবায়ন করা যাবে এবং সুনাগরিক হিসেবে গড়ে তোলা যাবে বলে আমি মনে করি। সম্মানিত উপস্থিতি, আজকের এই যে স্বাভাবিক এবং সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি। আপনারা জানেন ছাত্র জনতার লড়াই সংগ্রামের ফসল 5ই আগস্ট, যাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলে থাকি। যে দ্বিতীয় স্বাধীনতার কারণে আজকে আমরা সুন্দরভাবে উপজেলা কমপ্লেক্সে আমরা আমাদের প্রাণের দাবিগুলি সরকারের কাছে উপস্থাপন করতে পারছি। সম্মানিত উপস্থিতি, আমি বিনয়ের সাথে উদাত্ত আহ্বান করতে চাচ্ছি sreepur upazila পরিষদের শ্রীপুর উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার মহোদয়, যার মাধ্যমে আমাদের এই প্রাণের দাবিগুলি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা বরাবর পৌঁছে দিবেন বলে আমরা প্রত্যাশা করছি। সম্মানিত উপস্থিতি, সারাদিন বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম বা শ্রেণী পাঠদান করে 4টা 15 মিনিটে বিদ্যালয় থেকে এসে উপজেলা কমপ্লেক্সে এই সমাবেশে যোগ দেওয়া সত্যি একটি দুরূহ ব্যাপার এবং কঠিন বিষয়।
এটা সব আগের ফুটেজ নিচ্ছি আমি।
এটা আমি নিজে অনুভব করতে পেরেছি। আপনাদের এই সমস্যা বা আপনাদের এই কষ্টটা আমি অনুধাবন করতে পেরেছি। আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকের এই সমাবেশে যোগদান করে অনুষ্ঠানকে সার্থক এবং সফল করে তোলার জন্য। যারা প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া যারা রয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের।